এটি হচ্ছে লাহাবাবুদের কুলদেবতা। এই মন্দিরটি তিনতলা মন্দির, মাটির নিচে একতলা, মাঝে একতলা, ওপরে একতলা। যখন বর্গিরা লুটপাট করতে এসতেন, লাহাবাবুরা গয়নাগাটি নিয়ে মাটির আন্ডারগ্রাউন্ডে চলে যেতেন। আবার যখন বর্গিরা চলে যেতেন, যে যার বাড়িতে ফিরে যেতেন। আর এই যে ছোট ছোট যে মন্দিরগুলো দেখতে পাচ্ছি, ছোট ছোট থিম আছে, এই থিমগুলো হচ্ছে রাসের দিনে তৈরি করে রাখা হয়। এটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির। শ্রীরামকৃষ্ণদেব নিজের হাতে চক্ষুদান করেছিলেন, মানে নিজের হাতে চোখ এঁকেছিলেন। আর এটি হচ্ছে ঠাকুরের পাঠশালা। শ্রীরামকৃষ্ণদেব পাঁচ বছর বয়সে পড়তে এসেছিলেন। ঠাকুরকে যখন যোগ শিখিয়েছিলেন, যোগ করেছিলেন। যখন বিয়োগ করতে দেন, বলে দূর সাধন পাঠশালায় পড়ব না। আর শনিবার আর মঙ্গলবার হাট হয়, ওই হাটের দিনে শ্রীরামকৃষ্ণদেব তাঁতি বউ সেজে এই বাড়িতে ঢুকেছিলেন।
তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কামারপুকুর কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কিভাবে প্রসাদ খাবেন। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি কামারপুকুর আসলে একদিনে তোমরা কি কি ঘুরে দেখতে পারো। সাইট সিন ঘুরতে গেলে অবশ্যই একটা মনে করে টোটো গাইড নিয়ে নিও, কারণ পথ অনেকটাই লম্বা, অনেক দূর ঘুরতে হয় এবং এই টোটো ড্রাইভাররা বা টোটো গাইডরা সব কিছু তোমাদেরকে বলে বুঝিয়ে দেবে। আমার সাথে রয়েছে অর্জুন ভাই। অর্জুন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি ক্যাপশনে দিয়ে রেখেছি, তোমরা চেক করে নিতে পারো। যদি তোমরা কামারপুকুর আসো বা কামারপুকুর জয়রামবাটি ঘুরতে আসো, তোমরা অবশ্যই অর্জুন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ও পুরো কামারপুকুর জয়রামবাটি ঘুরিয়ে দেখিয়ে দেবে
আপনারা যারা কলকাতা থেকে কামারপুকুর জয়রামবাটি ঘুরতে বেড়াতে আসছেন, আপনারা স্টেশন থেকে আমাকে ফোন করবেন, বাড়ি থেকে বেরোনোর পরে আমাকে ফোন করে দেবেন, আমি আপনাদের আগের দিন ফোন করে দেবেন, আমি গোঘাট থেকে আপনাদেরকে নিয়ে আসবো এবং আপনাদেরকে ড্রপিং করবো।
বা আগের দিন করে দেবেন।
টোটালটা আমি ঘুরিয়ে দেখাবো আপনাদের।
চলো আমরা বেরিয়ে পড়ি কামারপুকুরের আউটসিন দেখতে। এটা হলো কামারপুকুর মিশনের গেট। এই গেট থেকে একটু এগিয়ে গেলেই সামনে একটা ডান দিকে গলি পড়বে। তোমরা এখানে অনেক টোটো বা গাইড ড্রাইভার অনেক পেয়ে যাবে, তোমরা নিয়ে নিতে পারো। গেট থেকে এগিয়ে আসলেই এইদিকে একটা ডান দিকে একটা গলি পড়বে। এই গলি দিয়ে আমরা প্রথম যাব। প্রথমে আমরা দেখব লাহাবাবুদের পাঠশালা, দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির এবং যোগীশিব মন্দির। তার সাথে তোমাদেরকে এই কামারপুকুরের কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও রয়েছে
এটা রয়েছে নাট্যমঞ্চ। এখান থেকে চার কিলোমিটার ডিস্টেন্সে ঠাকুরের যে পৈতৃক বাড়ি দেরেক গ্রাম, ওখান থেকে আসার পথে মুকুন্দপুর বুড়ো শিব মন্দির, যেই শিবলিঙ্গ চৈত্র মাসে গাজনের সময় উপর দিকে ওঠে। ওখান থেকে আসার পর কামারপুকুরে আসবেন। কামারপুকুর থেকে আনুর গ্রামে বিশালাক্ষী মায়ের মন্দির, এটা সতীপীঠের এক পীঠ।
বিষ্ণু মন্দির।
এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ধর্মদাস লাহা। এখানে একটা শালিগ্রামের শিলা রয়েছে।
আর এটি হচ্ছে লাহাবাবুদের কুলদেবতা। এই বিষ্ণু মন্দিরটি সম্পূর্ণ টেরাকোটা। এই মন্দিরটি তিনতলা মন্দির, মাটির নিচে একতলা, মাঝে একতলা, ওপরে একতলা। যখন বর্গিরা লুটপাট করতে এসতেন, লাহাবাবুরা গয়নাগাটি নিয়ে মাটির আন্ডারগ্রাউন্ডে চলে যেতেন। আবার যখন বর্গিরা চলে যেতেন, যে যার বাড়িতে ফিরে যেতেন। আর এই যে ছোট ছোট যে মন্দিরগুলো দেখতে পাচ্ছি, ছোট ছোট থিম আছে, এই থিমগুলো হচ্ছে রাসের দিনে তৈরি করে রাখা হয়। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন দেরেক গ্রাম থেকে শ্রীরামকৃষ্ণের বাবাকে যখন তাড়িয়ে দেওয়া হয়েছিল তখনকার একটি চিত্র ধরা হয়েছে। এটি হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, চন্দ্রমণি দেবী, রামকুমার, আর এটি হচ্ছে কাত্যায়নী দিদি ছিলেন। আর এইটি ধর্মদাস লাহা, পেছনে আছে সুখলাল গোস্বামী, তৎকালীন দিনের জমিদার। আর এটি হচ্ছে ধনিকামানি মা, শ্রীরামকৃষ্ণ দেবী মানে ছোট হরফে গোদাই, আর এটি হচ্ছে চন্দ্রমণি দেবী। এটা লাহাবাবুদের পান্থশালায় সাধু সেবা করছেন শ্রীরামকৃষ্ণদেব।
বিবাহ আচ্ছা, রাস উৎসবের সময় এই মূর্তিগুলো স্থাপন করা হয়েছে এবং প্রতি বছর নতুন করে আবার তৈরিও করা হয়।
শ্রীরামকৃষ্ণদেবের বিবাহ।
বল,
এটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির। শ্রীরামকৃষ্ণদেব নিজের হাতে চক্ষুদান করেছিলেন, মানে নিজের হাতে চোখ এঁকেছিলেন। আর
কামারপুকুর লাহাবাড়ির দুর্গাপুজোর ভিডিও আমি করে রেখেছি, তোমরা আই বটনে গিয়ে দেখে নিতে পারো। এই দুর্গাপুজো হয় দশ দিন ধরে। মহালয়ার পরের দিন ছোট ঘট উঠে এবং সপ্তমীতে বড় ঘট উঠে। এই দশ দিন ধরে চলে যাত্রা। তোমরা যাত্রা স্টেজ দেখতেই পাচ্ছ, প্রতিদিন রাত্রেবেলা যাত্রা হয়।
এটি হচ্ছে ঠাকুরের পাঠশালা। শ্রীরামকৃষ্ণদেব পাঁচ বছর বয়সে পড়তে এসেছিলেন। ঠাকুরকে যখন যোগ শিখিয়েছিলেন, যোগ করেছিলেন। যখন বিয়োগ করতে দেন, বলে দূরসাধ্য পাঠশালায় পড়বো না, এই বলে শ্রীরামকৃষ্ণদেব এখান থেকে গিয়ে বিষ্ণু মন্দিরে চলে গিয়েছিলেন। গিয়ে মা কালীর ছবি আঁকতেন, ধ্যান করতেন আর নারায়ণ শিলাকে পুজো করতেন।
ওনার যে গুরুমশাই ছিলেন যদুনাথ সরকার, আর ওনার যে বন্ধু শ্রীনাথ, গণেশ, গয়া বিষ্ণু, এগুলো হচ্ছে সব সখা ওদের। এইটা হচ্ছে যোগী শিব মন্দির, যে মেন মন্দির আছে মন্দিরের মধ্যেই যোগী শিব মন্দিরটি আছে। আর এইটা হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের ঢেকিশালা, যেটা মূল যে মন্দির ওটাই আগে ঢেকিশালা ছিল। শ্রীরামকৃষ্ণদেবের পৈতৃক বাড়ি এখান থেকে চার কিলোমিটার ডিস্ট্রিক্টের দেরেক গ্রাম, ওখানেই অবস্থিত এই পৈতৃক বাড়ি। রঘুবীরের মন্দির, হালদার পুকুর, এই পুকুরে মা সারদা দেবী, চন্দ্রামণি দেবী সবাই চান করতেন। সীতানাথ পাইনের বাড়ি, আমরা আপনাদেরকে নিয়ে যাবো। চিনু শাখারির বাড়ি, ধনীমাতার বাড়ি, বিষ্ণু মন্দির। এটি হচ্ছে ঠাকুরের পাঠশালা, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। গোপেশ্বর শিব মন্দির, যেখানে মা চন্দ্রমণি দেবী হত্যে দিয়েছিলেন। মানিক রাজার আমবাগান, যে আমবাগানে শ্রীরামকৃষ্ণদেব খেলাধুলা করতেন। প্রসন্নময়ী দেবী, ধর্মদাস লাহা জ্যেষ্ঠ কন্যা। মুকুন্দপুর বুড়ো শিব মন্দির, এটা হচ্ছে সারদা দেবী, আর এটা হচ্ছে বেলগাছ, শিওর গ্রামে অবস্থিত। শ্রীমায়ের জন্মভূমি, মায়ের ঘাট, সিংহবাহিনী মায়ের মন্দির, যে মাটিকে মা সারদা দেবী সুস্থ হয়েছিলেন। বুধুই মরণ আর ভূতির খাল। কামারপুকুর থেকে যখন জয়রামবাটি যাবেন, মাঝে একটি খাল পড়বে, ওটি ভূতির খাল নামে পরিচিত। আর এখানে টোটাল ছাপ্পান্নটি খুঁটির মধ্যে অবস্থিত এই পাঠশালা।
এটা হলো লাহাবাবুদের রাসমঞ্চ, এখানেই ধুমধাম করে রাসের দিন অনুষ্ঠান হয়।
আর এটি ধর্মদাস লাহার যে কন্যা ছিলেন প্রসন্নময়ী দেবী, তার হাতের প্রতিষ্ঠিত শিব মন্দির, পার্বতীনাথ শিব মন্দির। এই মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়।
এরপর আমরা যাচ্ছি গোপেশ্বর শিব মন্দির। লাহাবাবুদের পাঠশালা থেকে একটু আগিয়ে আসলেই তোমরা গোপেশ্বর শিব মন্দির পেয়ে যাবে। এটা হলো গোপেশ্বর শিব মন্দির, তার পেছনে রয়েছে কামারপুকুর, যেই পুকুরের নাম হয়ে কামারপুকুর নামকরণ হয়েছিল।
আর এটি হচ্ছে কামারপুকুর। এই কামারপুকুর থেকে আমাদের গ্রামের নাম কামারপুকুর। আর এই পুকুরেই স্নান করে মা চন্দ্রামণি দেবী গোপেশ্বর শিব মন্দিরে হতে দিয়েছিলেন। এটি হচ্ছে গোপেশ্বর শিব মন্দির। শ্রীরামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে পুজো করতে গিয়েছিলেন, পুজো না করে গঙ্গার ধারে বসে মামা করে কাঁদতেন। পাড়ার সবাই বলেছিলেন যে তোমার ছেলে পাগল হয়ে গেছে। তখন মা চন্দ্রামণি দেবী কামারপুকুরে স্নান করে গোপেশ্বর শিব মন্দিরে হতে দিয়েছিলেন।
এরপর আমরা যাচ্ছি ধনী মাতার মন্দির। ধনী মাতা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের ভিক্ষা মা, হ্যাঁ ধাত্রীমা বা ভিক্ষামা।
ধাত্রীমা প্লাস ভিক্ষামা।
তো সামনেই রয়েছে ধনিকামানি মন্দির, ভবতারিণী মন্দির।
শ্রীরামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছিলেন, ধান সিদ্ধ উনুনের নিচে পড়ে গিয়েছিলেন। তখন ধনিকামানি মা শ্রীরামকৃষ্ণদেবকে কোলে করেছিলেন। তাই এক নাম হয় ধাত্রীমা। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পৈতের সময় ওনার কাছে ভিক্ষা নেবে, তাই আরেক নাম হচ্ছে ভিক্ষামা।
এটা হলো মা ভবতারিণীর মন্দির।
এবার দেখতে পাবেন দয়াল সত্যপীরের মন্দির। আমাদের বাড়িতে বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়, এইখানে দেখবেন দয়াল সত্যপীরের মন্দির। এখানে কোনো পুরোহিতকে দিয়ে পুজো করানো হয় না, আর কোনো মৌলবীকে দিয়েও আজান দেওয়া হয় না। যে যার ইচ্ছা মতো এসে পুজো করতে পারে না, আপনি আপনার মতন করে এসে পুজো করতে পারবেন। দেখুন,
এই কামারপুকুরে আউটসাইড সিন ঘুরতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই টোটো নিতেই হবে, তোমরা পায়ে হেঁটে ঘুরতে পারবে না। চলো, এটা নতুন করে করা হয়েছে।
এটি হচ্ছে চিনুশাকারীর বাড়ি।
এটা
মা সারদা দেবীকে শাঁখা পলা পরাতেন আর মায়ের খুব প্রিয়জন ছিলেন। উনি প্রথম শ্রীরামকৃষ্ণদেবকে অবতার রূপে প্রথম চিনেছিলেন
আগে এটা একদম ভগ্নপ্রায় ছিল, এটা এক বছর আগে হয়েছে এবং এবং মিশনের কামারপুকুর মঠ থেকেই এর দায়িত্ব নেওয়া আছে, ওর জন্য খুব সুন্দরভাবে গোছানো রয়েছে। ভিতরে ঢুকতেও পারবে তোমরা, কিন্তু আমরা ঢুকলাম না, কারণ সকালের দিকে খোলে না সেভাবে, সেই দশটা থেকে খোলে, দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে। ভিতরে গ্রন্থশালা আছে, গ্রন্থশালায় আছে মনে হয় এটা, হ্যাঁ যাত্রী নিবাস পড়ানো হয়।
এবং ওটি যাত্রী নিবাস হিসেবে পরিচিত এবং বাচ্চাদেরকে পড়ানো হয়। এটি হচ্ছে মুকুন্দপুরের বুড়ো শিব মন্দির। কামারপুকুর থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে হচ্ছে এই মন্দির অবস্থিত। শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রমণি দেবী গোপেশ্বর শিব মন্দিরে হতে দেওয়ার পর স্বপ্নে আদেশ দেয় যে তুই মুকুন্দপুর বুড়ো শিব মন্দিরে যা। আর যখন এই মন্দিরে হতে দিয়েছিলেন তখন বলেন যে তোর ছেলে পাগল নয়, ভবতারিণী মাকে পাওয়ার জন্য কান্নাকাটি করছে। এই সেই মন্দির। আর ওই দিকে আছে, ডান দিকে আছে চিনুশাকারী সমাধি বৃক্ষ। এটি হচ্ছে দুর্গাদাস পাইনের বাড়ি। এই দুর্গাদাস পাইনের প্রচুর অহংকার ছিল। শ্রীরামকৃষ্ণদেব যখন ছোট ছিলেন দুর্গাদাস পাইনের বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল। যখন বড় হলেন বলছে আমার বাড়ি দিয়ে আসিস না, আমার বাড়ির মহিলারা কোনো পরপুরুষের মুখ দেখে না। তখন শ্রীরামকৃষ্ণদেব শনিবার আর মঙ্গলবার হাট হয়, ওই হাটের দিনে শ্রীরামকৃষ্ণদেব তাঁতি বউ সেজে এই বাড়িতে ঢুকেছিলেন। ঢোকার পর বলছে আমার সঙ্গীরা আমাকে ফেলে চলে গেছে, তো আপনাদের বাড়িতে কি আশ্রয় নেওয়া যাবে? বলছে হ্যাঁ, একা মহিলা মানুষ অবশ্যই থাকবেন। তো তখন ভেতরে খুব নাচ গান হতো মহিলাদের, সেই নাচ গানের মধ্যে শ্রীরামকৃষ্ণদেব মত্ত হয়ে গিয়েছিলেন। এবার রাত হয়ে গেছে, শ্রীরামকৃষ্ণদেব বুঝতে পারেননি।
রাত হতে হতে যে ওনার যে দাদা ছিলেন রামকুমার, খুঁজতে বেরিয়েছে গোদাই গোদাই করে, তখন শ্রীরামকৃষ্ণদেব ওই কাপড় চোপড় হাতে করে নিয়ে জয় গো দাদা বলে বেরিয়ে গিয়েছিলেন।
এটা আদি না, এটা পুরনো, এটা বিষ্ণু।
এটি হচ্ছে নাট্যমঞ্চ। এখানে শ্রীরামকৃষ্ণদেব শিবসে যাত্রা করতে করতে তৃতীয়বারের জন্য ভাবসমাধিমগ্ন হয়ে গেছিলেন। প্রথম হয়েছে লক্ষ্মী জেলার মাঠে কালো মেঘে সাদা বক দেখে, দ্বিতীয়বার হয়েছে বিশালাক্ষী মায়ের মন্দিরে, তৃতীয়বার এই নাট্যমঞ্চে। এটি হচ্ছে ভূতির শ্মশান। শ্রীরামকৃষ্ণদেব প্রতিনিয়ত এইখানে ধ্যান করতে আসতেন। এই বটবৃক্ষ দেখতে পাচ্ছেন, এই বট গাছের নিচে শ্রীরামকৃষ্ণদেব ধ্যান করতেন। আর এটা ভূতির শ্মশান নামেই পরিচিত। প্রতি বছরের ন্যায় শ্রীরামকৃষ্ণদেব জন্মতিথি উপলক্ষে এখানে মেলা বসে।
রামকৃষ্ণদেবের জন্মতিথিতে মেলা শুরু হয় এবং হোলির দিন মেলা শেষ হয়। প্রতি বছর প্রায় পনেরো থেকে চোদ্দ দিনের মতন মেলা চলে।